পিসি ভাইপোর খেলা তো আপনারা দেখছেন, Kalighater Kaku লুট করে নিয়েছে এরা। শুধু লিপস এন্ড বাউন্ডসে তো 600 কোটি টাকার সম্পত্তি, দুটা বাড়ি ডিট্যাক করেছে, একটা পয়লা ভাইপোর বাপের বাড়ি আর একটা লিপস এন্ড বাউন্ডসের বাড়ি। অর্পিতার তো ওই 150 কেজির পার্থক্য, দুটো একসঙ্গে আছে, আর বেরোতে পারবে না। লিপস এন্ড বাউন্স এবং দুটো বাড়ি হচ্ছে প্রাসাদ। আমি ইডিকে বলবো তাড়াতাড়ি অকশন করুন, অকশন করুন, আমার হাতে লোক আছে, বাড়িটা কিনবে, আর বাড়িটা কিনে একটা অনাথ আশ্রম তৈরি করবো। এমনিতেই কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে, পিসি ঘুমায়নি, 4:30 অব্দি আলো জ্বলছে বাড়িতে, 4:30। আমার তো স্পাই আছে চারদিকে, আর ভাইপো তো একবারে হাওয়া হয়ে গেছে। শুধু কাকুর ভয়েস এত ফোন করেছে মমতা ব্যানার্জি আর ভাইপো কাকুর সঙ্গে, সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ, স্বগোষ্ঠী ভিতরে যাবে, আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে।
গোটা বিষয়টি রাজনৈতিক কারণে হচ্ছে, কেন শুভেন্দু অধিকারীকে ছাড় দেওয়া হচ্ছে? চিত্রনাট্য তৈরি করে তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলার চেষ্টা, আক্রমণ কুণাল ঘোষের। পাল্টা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনিও এ বিষয়ে কি বলছেন রাখবো পরপর।
এই গোটা বিষয়টাই রাজনৈতিক কারণে চলছে। এই গোটা বিষয়টাই নিশ্চিতভাবে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। যেখানে শুভেন্দুর নামে সিবিআই এর এফআইআর হয়ে বসে রয়েছে, চোখের সামনে শুভেন্দু ঘুরে বেড়াচ্ছে, সিবিআই ইডি দেখতে পাচ্ছে না। সারদায় অভিযুক্ত, নারদায় এফআইআর নেমড। উল্টে তাদের হচ্ছে কি কীভাবে নানা গল্প তৈরি করা যায় তৃণমূলের বিরুদ্ধে, তো সেইগুলো নিয়ে তাদের নানা ধরনের তৎপরতা এবং দুর্ভাগ্যজনকভাবে সমাজের একাংশের গুরুত্বপূর্ণ দু একজন চরিত্র তাতে যুক্ত হচ্ছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা বড় চিত্রনাট্যকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে।
ঘাড় ধরে ওর স্বর বার করা উচিত। ও চোরের সাক্ষী গাঁট কাটা, ঘাড় ধরে ভয়েস বার করা উচিত।
4.5 মাসে টানাপোড়েন, ইডির হাতে অবশেষে কাকুর কণ্ঠ। এই 4.5 মাসে ঠিক কি কি হয়েছে রাখবো আপনাদের সামনে। 20শে মে 2023 বেহালায় Kalighater Kaku ওরফে সুজয় কৃষ্ণের বাড়িতে ইডি। 30শে মে 2023 নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে Kalighater Kaku.
14ই জুলাই 2023 কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টে ব্যাঙ্কশাল কোর্টের অনুমতি। 20শে জুলাই 2023 ভয়েস স্যাম্পল টেস্টের জন্য নিম্ন আদালতের নির্দেশ বহাল হাইকোর্টে। 21শে আগস্ট 2023 লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে ইডির ম্যারাথন তল্লাশি। এই 21শে আগস্ট 2023-এই কালীঘাটের কাকুর মেয়ে জামাইয়ের লি রোডের ফ্ল্যাটেও তল্লাশি। 22শে আগস্ট 2023 অসুস্থতার কারণ দেখিয়ে এসএসকেএমে ভর্তি হন সুজয় কৃষ্ণ ভদ্র। 8ই ডিসেম্বর 2023 জোকা ইএসআইতে নিয়ে যাওয়া ইডি এসএসকেএম এর টান বাহানা। 8ই ডিসেম্বর এই 2023-এই ইডি আসার আগেই কেবিন থেকে আইসিসিইউতে কাকু। 8ই ডিসেম্বর 2023-এই এসএসকেএম এর শিশুদের জন্য সংরক্ষিত আইসিসিইউতে কাকু। 3রা জানুয়ারি 2024 সিআইএসএফ এর ঘেরাটোপে এসএসকেএম থেকে জোকা ইএসআইতে সুজয় কৃষ্ণ ভদ্র। রাত 9টা 8 মিনিটে এসএসকেএম এর কেবিন থেকে বের করা হলো কালীঘাটের কাকুকে। রাত 9টা 55 সিআইএসএফ এর ঘেরাটোপে নিয়ে যাওয়া হলো জোকা ইএসআইতে। বুধবার মধ্যরাতে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট হয়।
কাকুর পরে পিসি, এটাই তো নিয়ম। তোমার বাড়িতে কিরম হয়? স্ক্রিপ্টেড। এস ফর এসএসকেএম যেমন সেঠ সুখলাল কল্যাণ হাসপাতাল, সেরকম এস ফর স্ক্রিপ্ট। তা না হলে একজনকে ধরে সেও কবে আরএসএস করেছে, তারপরে তো তৃণমূল করছে, তারপরে তৃণমূল করে না, তৃণমূল লোকজন জিজ্ঞেস করবে, তৃণমূল লোকজন চেনে না, ওই ভাইপো কোম্পানি করছে আর টাকা পয়সা জোগাড় করছে। তার গলা স্বর নিতে গিয়ে এত আমরা জানতাম চোরের মার গলা বড়, তারপরে দেখলাম চোরের পিসির গলা বড়, আর দেখলাম চোরের কাকুর গলা ঢুকিয়ে রাখছে। ওইটার গলা স্যাম্পল নিতে গিয়ে তাকে থেরাপি করতে হচ্ছে, ট্রিটমেন্ট করতে হচ্ছে, এবং হাসপাতাল, ডাক্তারদের নিজস্ব নীতি নৈতিকতা কোথায় গেল? এই কাকা, কুকুর, পিসি এদের জ্বালায় একটা বড় ভালো প্রতিষ্ঠানগুলো নষ্ট হচ্ছে। মমতা ব্যানার্জি G20 ডিনারে গিয়ে মোদির সঙ্গে এবং তারপরে ভাইপোকে নিয়ে গিয়ে এই টাকা দেওয়ার নাম করা, নাটক করার নাম করে কি সেটেলমেন্ট করেছেন তার উপর নির্ভর করছে। আমার তো মনে হচ্ছে গলার স্বর এখন পাল্টে গেছে, তারপর কি নিয়ে গেছে, এই জন্য অপেক্ষা করছিল।